আসসালামু আলাইকুম। এই অঙ্কটা আপনাকে দিলে আপনাকে পারতেই হবে। লঞ্চ ও স্রোতের গতিবেগ যথাক্রমে 18 ও 6 কিলোমিটার। নদীপথে 48 কিলোমিটার যেয়ে ফিরে আসতে কত সময় লাগবে? তো এটা খুব সহজ অঙ্ক, আমি যেভাবে করি ওভাবে করেন আপনারা। স্রোতের অনুকূলে বেগ 16 প্লাস 6, সরি 18 প্লাস 6। অনুকূলে বেগ বললে সবসময় এই এক্স প্লাস ওয়াই করবেন, ঠিক আছে? অনুকূলে বেগ বললে তো আমরা করে ফেললাম স্রোতের অনুকূলে বেগ 18 আর 6 24 কিলোমিটার, ঠিক আছে? তো অতএব স্রোতের অনুকূলে যেতে সময় লাগে, আমরা জানি সময় সমান সমান দূরত্ব বাই গতিবেগ। তো এখানে আমাদের দূরত্ব কত দেওয়া আছে? এখানে মোট দূরত্ব দেওয়া আছে যে 48 কিলোমিটার। সো 48টা উপরে লিখলাম, আর গতিবেগ কত? এই যে 24 কিলোমিটার, তাহলে 24 দিয়ে ভাগ করে দিলাম, তাহলে কত থাকে? 24 দুগুণে 48 কিলোমিটার সমান সমান 2 ঘন্টা। এবার আমাদের নদী স্রোতের অনুকূলে যেতে 2 ঘন্টা সময় লাগে, এটা আমরা বের করে ফেললাম। এবার ফিরে আসতে কত সময় লাগবে? নদীতে যখন যাবে তখন স্রোতের কি একবার অনুকূলে যাবে, আরেকবার কি স্রোতের বিপরীতে আসবে। তো আমরা এখন স্রোতের বিপরীতের হিসাব করলাম, তো এখানে লিখে নিলাম আবার স্রোতের প্রতিকূলে বেগ। তাহলে এই যে 18, এই 18 আর এই 6কে বিয়োগ করে দেবো। স্রোতের বেগটা বিয়োগ করে দিলে আমাদের বের হয়ে যাবে, 18 ভিতর 6 বাদ দিলে 12 থাকে। তো এখন আমরা আবার করব, অতএব স্রোতের প্রতিকূলে ফিরে আসতে সময় লাগে, কত সময় লাগে? এই যে আমরা আগের বার করলাম দূরত্ব বাই গতিবেগ, এবারও আমরা সেটা করব দূরত্ব বাই গতিবেগ। এই যে দূরত্ব এই 48 আর এই যে গতিবেগ এই 12, এই 12 আমরা ভাগ করে দিলাম, তাহলে কত হয়? এই 12 দিয়ে 48 ভাগ করলে 4 থাকে। তাহলে আমাদের মোট কত সময় লাগে? এই আগে 2 বের করছি আর এখানে 4 বের করছি, তাহলে মোট সময় সমান সমান 2 প্লাস 4, তো এই যে 6 ঘন্টা। আমাদের এই অঙ্কের উত্তর 6 ঘন্টা। তো আপনাদের হচ্ছে সহজ করে আমি আরেকবার বুঝিয়ে দিই। যদি অনুকূলে বলে তাহলে এক্স প্লাস ওয়াই সবসময় যোগ হবে, এক্স মানে নৌকার বেগ আর স্রোতের বেগ, এই দুটো যোগ হবে। আর যদি প্রতিকূলে বলে তাহলে এক্স মাইনাস ওয়াই, এই যে প্রতিকূল মানে এক্স মাইনাস ওয়াই, এই যে নৌকার বেগ আর স্রোতের বেগ, এই যে এখানে নৌকা মানে লঞ্চ আর স্রোত মানে এই যে এটা নৌকা 18 আর স্রোত এইটা আমাদের দেওয়া আছে। তো আমরা বিয়োগ করব আর যোগ করে বের করে এই যে মোট কত কিমি গিয়েছে ওইটাতে ভাগ করলেই বের হয়ে যাবে। তো আরেকটু আমরা একটা জিনিস দেখব, সেটা হচ্ছে যে যদি দূরত্ব বলে, তাহলে দূরত্ব যদি বলে, দূরত্ব সূত্র হচ্ছে গতিবেগ গুণ সময়, এটা হচ্ছে দূরত্বের সূত্র। আর যদি গতিবেগ বের করতে বলে, গতিবেগ বললে আমাদের এই যে এই দূরত্বটা উপরে থাকবে, দূরত্ব উপরে থাকবে, আর এই যে সময়টা নিচে, সময়। আবার যদি এই সময় বের করতে বলে, সময় বের করতে বলে দূরত্ব সবসময় এই যে দূরত্বটা উপরেই থাকবে, দুইবারই দূরত্বটা উপরে থাকবে, আর নিচে এইখানে কি বাকি থাকলো, আর বাকি থাকলো সময় এসেছে, দূরত্ব এসেছে, তাহলে গতিবেগ বাকি, তাহলে গতিবেগ আসবে। তো আপনারা সবাই আশা করি বুঝতে পেরেছেন। এই চ্যাপ্টারের সব অঙ্ক এইভাবে করবেন, তাহলে আপনাদের কোনো প্রবলেম হবে না। আশা করি সবাই এই ধরনের অঙ্ক দিলে পারবেন। পোস্টটি ভালো লাগলে শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং লাইক করবেন।
এই ধরনের অঙ্ক পরীক্ষায় বারবার এসে থাকে। তো অঙ্কটা আমি পড়ি। হোস্টেলে 66 জন ছাত্রীর 26 দিনের খাবার ছিল। 8 দিন পর 30 জন ছাত্রী হোস্টেল ছেড়ে চলে গেল। অবশিষ্ট খাদ্যে কতদিন চলবে? তো এখানে আমরা দেখব কয়দিন বাকি থাকে, দিন বাকি থাকে। তো আমাদের কতদিনের খাবার ছিল? 26 দিনের খাবার ছিল, তাহলে আমি 26 লিখলাম। আর কি 8 দিন পর ছাত্রী হোস্টেল থেকে চলে গেল, 8 দিন পর 30 জন ছাত্রী হোস্টেল থেকে চলে গেল, তাহলে 8 দিন পর, তাহলে 8 দিন আমরা বাদ দিয়ে দিলাম। তাহলে আমাদের কত থাকে? 26-এর ভিতরে 8 বাদ দিলে 18 দিন। তারপর যেটা দেখব কতজন ছাত্রী থাকে, তাহলে অবশিষ্ট ছাত্রী থাকে, আমাদের কতজন ছাত্রী ছিল? 66 জন, তাহলে 66 জন লিখলাম। কতজন ছাত্রী চলে যায় হোস্টেল ছেড়ে? 30 জন, তাহলে আমি 30 মাইনাস করে দিলাম, তাহলে আমাদের থাকলো কত? 36 জন। তাহলে আমাদের উত্তর কত কি চেয়েছে? অবশিষ্ট খাদ্যে কতদিন চলবে? তাহলে আমরা এখন লিখব অবশিষ্ট খাদ্যে অবশিষ্ট খাদ্যে 66 জনের চলে 18 দিন। এই যে আমাদের দিন বাকি ছিল 18 দিন ছিল, আর কতজন ছাত্র ছিল 66 জন ছিল, এই জন্য আমি লিখলাম অবশিষ্ট খাদ্যে 66 জনের চলে 18 দিন। তাহলে অবশিষ্ট খাদ্যে একজনের চলবে কি বেশি দিন চলবে না কম দিন চলবে? 66 জনের যদি 18 দিন চলে তাহলে একজনের কি অনেক দিন চলবে, তার মানে কি 66 গুণ 18 হবে। তাহলে অবশিষ্ট খাদ্যে আমাদের এই 36 জনের কতদিন চলবে? তাহলে 66 গুণ 18 ভাগ 36, তাহলে 18 দুগুণই 36 হয়, আর 2 দিয়ে 66 কাটলে 33 হবে। তো আমাদের 33 দিন চলবে। তো এটাই আমাদের উত্তর। তো উত্তর আমি লিখে দিলাম, উত্তর 33 দিন। ধন্যবাদ সবাইকে।
এই অঙ্কটি খুব গুরুত্বপূর্ণ, প্রতিবার পরীক্ষায় এই ধরনের অঙ্ক দিয়ে থাকে। তো আমরা দেখি অঙ্কটা, x square plus one minus root three x সমান সমান জিরো হলে x square plus one by x স্কোয়ারের মান কত? তো আমরা এখন এই x square plus one minus root three x সমান সমান জিরো, তো এইটাকে আমরা ঠিক করে নেব। তো এটাকে ঠিক করতে হলে যেটা করতে হবে, এক্স স্কোয়ার প্লাস ওয়ান আর মাইনাস রুট থ্রি এক্সটা আমরা এই ওপাশে পাঠিয়ে দেবো। তাহলে মাইনাস রুট থ্রি এক্সটা আমাদের মাইনাস আছে, এই জন্যে প্লাস হয়ে গেল। তারপর আমাদের যেটা করতে হবে, তো যেটা করব সেটা এক্স স্কোয়ার প্লাস ওয়ান সমান সমান রুট থ্রি এক্স, তো এটা লিখবো এবং সবার নিচে আমরা একটা করে এক্স গুণ করে দেবো এই এক্স স্কোয়ারটা কাটার জন্য। তো সবার সাথে আমরা যদি এক্স গুণ করে দিই তাহলে এর সাথে কাটা গেলে শুধু এক্স থাকবে, আর এখানে এক্স কাটা গেলে এখানে এক্স কাটা গেল। তো আপনারা এখানে কাটবেন না, জাস্ট এভাবে লিখে দেবেন। তারপর যেটা করবেন সেটা হচ্ছে এখানে যেহেতু কাটা দিয়েছি x plus one by x থাকলো সমান সমান রুট থ্রি থাকলো। তো আমরা x plus one by x সমান সমান রুট থ্রি পেয়ে গেছি, তার মানে আমরা এখন এটার মান সহজেই বের করতে পারবো। তো ওটার মান আমরা এখন যেভাবে বের করব সেটা হচ্ছে x square plus one by x square সমান সমান কত হবে, x plus one by x whole square minus two x one by x minus two a b. তো এটা আমরা কাটাকাটি করলে কত হয়, এখানে হয় রুট থ্রি স্কোয়ার মাইনাস 2। তাহলে আমরা কি জানি, কোনো কিছুর ওপর যদি হোল স্কোয়ার থাকে তাহলে রুটটা উঠে যায়, তাহলে কত হবে 3 মাইনাস 2, তাহলে আমাদের উত্তর হবে 1। তো ধন্যবাদ সবাইকে। ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন এবং কমেন্ট করে জানাবেন।
একটি গুরুত্বপূর্ণ অঙ্ক নিয়ে আসলাম, অঙ্কটা পড়ি। বুশরা, এশা, জান্নাত 5 মিনিট, 10 মিনিট, 15 মিনিট অন্তর অন্তর একটি করে চকলেট খায়। কতক্ষণ পর তারা একত্রে চকলেট খাবে? তো কি করছে বুশরা, এশা ও জান্নাত, তো বুশরা খাচ্ছে 5 মিনিট পর পর, এশা খাচ্ছে 10 মিনিট পর পর, আর জান্নাত খাচ্ছে 15 মিনিট পর পর। তাহলে তারা কতক্ষণে একত্রে চকলেট খাবে? তো এই অঙ্ক করলে আমাদের গসাগু করলেই মূলত অঙ্কটা হয়ে যাবে। তো আমরা গসাগুটা যেভাবে করব সেটা হচ্ছে, এখানে দেখি লেখা আছে কত, 5 আছে, 10 আছে আর 15 আছে। তো এই তিনটে সংখ্যায় দেখেন আমাদের 5 দিয়ে ভাগ যায়। তো এই তিনটে সংখ্যাকে আমরা 5 দিয়ে ভাগ দেবো, 5 একে 5, 5 দুগুণি 10, 3 5 15। তো দেখেন এই সংখ্যাগুলো আর কি ভাগ করা যায় না, তাই আমরা 5 গুণ 2 গুণ 3, তাহলে 5 দুগুণি 10 আর 3 দশে 30, তো এটা হবে 30। অতএব তারা 30 মিনিট পর একত্রে চকলেট খাবে, পর একত্রে চকলেট খাবে। ধন্যবাদ সবাইকে।